সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের সাবেক নেতারা। সকালে গুলিস্তানে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল করেন তারা। ছাত্রলীগের সাবেক নেতাদের অভিযোগ, পাঁচবারের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এসব মামলা প্রত্যাহারের দাবি তাদের। একই সঙ্গে প্রতিহিংসার সব মিথ্যা মামলা তুলে নেওয়ার দাবিও করা হয় মিছিল থেকে।
চুরির বিরুদ্ধে খেলা হবে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, হাওয়া ভবনের বিরুদ্ধে খেলা হবে, লুটপাটের বিরুদ্ধে খেলা হবে। প্রস্তুত হয়ে যান।
এদিকে আজ অবৈধ ডক্টর ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। দেশের বিভিন্ন স্থানে প্রায় অর্ধ কোটি ছাত্রলীগ যুবলীগ কর্মী নামালো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এর একমাত্র সমাধান দিতে পারে শেখ হাসিনা। তার মতো নেতাই এই বাংলাদেশের এই অরাজকতা অবস্থা থেকে, ধ্বংসের পথ থেকে রক্ষা করতে পারে এবং এইটা বাংলাদেশের সাধারণ মানুষ বুঝে গেছে এবং বিদেশিরা বুঝে গেছে। যার ফলে এই যে ইন্টারভিউটা নেওয়া হয়েছে, আমি এইটুকু বলতে পারি যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন, তার সেই প্ল্যান রয়েছে। তিনি বিশ্ব রাজনীতি বোঝেন, বাংলাদেশের মানুষের জনগণের তাদের আকাঙ্ক্ষার কথা জানেন, তাদের সমস্যার কথা জানেন, তিনি সেইভাবে আগাচ্ছেন।
ইউনূস, তুমি কিন্তু বিপদে পড়ছো, ঘেরাওর মধ্যে আছো, তোমার টিকিটও হবে না, যাওয়া হবে না, আমি সইও করব না, আমি আর যাব না, আমি তোর প্রত্যাখ্যান করলাম।
হ্যাঁ, জনবহর কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে।
এদিকে আজ অবৈধ ডক্টর ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। আওয়ামী লীগের পুনর্জাগরণ, দেশের বিভিন্ন স্থানে প্রায় অর্ধ কোটি ছাত্রলীগ যুবলীগ কর্মী নামালো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে শুরু হলো আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলাও। অবশেষে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের সুযোগ। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আবারও সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে প্রায় অর্ধ কোটি ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভে থাকা কর্মীদের হাতে লগি বৈঠা, লাঠিসোঁটা সহ ঢাল তলোয়ার দেখা যায়। লক্ষ আওয়ামী লীগ কর্মীদের বিক্ষোভে সয়লাব হয়েছে পুরো দেশ। তবে এত কর্মী কোথায় ছিল এতদিন, প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে।
ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় নির্দোষ প্রমাণিত হয়ে রায়ে খালাস পেতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে আজ বিশাল শক্তি নিয়ে খেল দেখালো আওয়ামী লীগের লক্ষ লক্ষ যুবলীগ এবং ছাত্রলীগের সমর্থকরা।
তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ ঝটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন, বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ সদর দফতরে গিয়ে 3-4 দিন আগেই পুলিশ কর্মকর্তাদের এমন হুঁশিয়ারি উচ্চারণ করে এলেও যে ফ্যাসিস্টদের তালিকা তাদের কাছে দেওয়া আছে, কাজে ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশকে এখন গ্রেফতার আরো বাড়াতে হবে, এমন হুঁশিয়ারি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উচ্চারণ করে আসার 3 দিন 4 দিনের মাথায় শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত 40টি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে, কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের উপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে 10 মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে 3000-এর বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে। শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত 3000 নেতাকর্মীকে। মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশও তাদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে দমানো যাবে কিনা। আর সরকারের মুশকিল হয়েছে যে কোন রকম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গ সংগঠন সমূহকে সম্ভব না, সেটা সরকার বোঝে, কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে 300 নেতাকর্মীও নাই, আর 3000 নেতাকর্মী যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে, তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না, এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের লাখো লাখো কর্মী নাকি গ্রেফতার বলে দলটি বলছে, দলটি আরো কয়েক মাস আগেই বলেছে যে প্রথম 6 মাসে এবছর জুন পর্যন্ত আওয়ামী লীগের 3.5 লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সরকার বলছে জামিন হয়েছে অনেকের, কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন। হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না, বেরোতে পারছেন না নিজ নিজ অজ্ঞাতবাস থেকে। এই অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে, সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না। পুলিশ একটা যুক্তি হাজির করেছে 3000 মানুষকে 10 মাসের মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে। তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন, কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ।